চেয়ারম্যান তথা আজকের রক্তদান শিবিরের সভাপতি শ্রী রঞ্জিত কুমার সাহা মহোদয়কে ওনার
আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে সেই রক্তদান শিবিরের আয়োজন করা যায়, সেদিকে যেন আগামী দিন আমাদের এই ভাবনা চিন্তা কাজ করে। আমি শিবিরের আয়োজন করেছেন, আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
বাংলার বাঘ যাকে আমরা চিনি, ইতিহাসের পাতায় যার নাম আছে, শ্রী আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, ভারত কেশরী, ওনার জন্মদিবস। সেই দিবসকে কেন্দ্র করে আমাদের বিশালগড়ের রাউতখোলা যুব সংস্থা ক্লাব একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত আছেন আজকের এই রক্তদান শিবিরের সভাপতি তথা আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের চেয়ারম্যান শ্রদ্ধেয় রঞ্জিত কুমার সাহা মহাশয়। উপস্থিত আছেন আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের সভাপতি সম্মানীয় শ্রী তাপস কুমার মহাশয়। উপস্থিত আছেন, ছিলেন ক্লাবের কোর কমিটির বিভিন্ন পদাধিকারীগণ, আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের পদাধিকারীগণ এবং আমার সামনের সারিতে বসা সকল গুণীজনরা এবং আজকের এই রক্তদান শিবিরে যারা যারা রক্তদান করবেন সেই মহৎ ব্যক্তিত্বরা এবং আগরতলা গোবিন্দ বল্লভ হসপিটাল থেকে আগত, জিবি হসপিটাল থেকে আগত ব্লাড ডোনেশন ক্যাম্পের যে কর্তৃপক্ষগণ এবং ডাক্তার যারা যারা আছেন, সবাইকে আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে হার্দিক অভিনন্দন এবং নতমস্তকে প্রণাম জানাচ্ছি। আজ একটি বিশেষ দিন। আজ আমাদের ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস। সেই দিবসকে কেন্দ্র করে আজকে আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের রাউতখোলা ক্লাব অনেক সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে সবসময় বরাবর থাকে, অনেক সামাজিক কাজ করে থাকে। তার সুবাদে আজকের এই রক্তদান শিবির, হয়তোবা আমাদের এই রক্তদান শিবির অনেক বছর পরে ক্লাবে করতে আমরা সক্ষম হয়েছি। আশা করি আগামী দিনে আমরা আরো করতে পারবো। আর রক্তদান এমন একটি দান, যে আমরা বিশেষ করে আমরা অনেকে ভয় পাই যে রক্ত দান করলে আমাদের শারীরিক অনেক ক্ষতি হতে পারে, আমরা দুর্বল হয়ে যেতে পারি, অনেকের অনেক সোর্স থাকে, অভিমত থাকে। কিন্তু আমি সবার কাছে বলবো যে রক্তদান এমন একটি দান যে যেটা 3 মাস অন্তর অন্তর প্রদান করলে এবং যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, অনেকে আছেন যে ব্লাড ব্যাংকে ব্লাড সঠিক সময় থাকে না, বিভিন্ন হসপিটালে ব্লাড থাকে না, রক্তের অভাব থাকে। তো আমরা যদি সবসময় আমরা রক্ত donation, blood donation ক্যাম্পের মাধ্যমে আমরা রক্ত দান করি, তাহলে আমাদের নিজেদের শরীরও ভালো থাকবে, ফ্রেশ থাকবে এবং আমরা অপর একজন ব্যক্তির সহায়তা করতে পারবো।